এ ভাই রোনালদো, দেখছো আমেরিকার বর্তমান কি অবস্থা? হ ভাই দেখছি। একটা কথা আছে না ভাই, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমেরিকারও কিন্তু ঠিক এই অবস্থাটাই হয়েছে। এই দেহ কত হেলিকপ্টার দিয়া পানি মাইরা আগুন নিবাইবার চাইতাছে, কিন্তু পারতাছে না। আগুন নিবই বা কেমনে? হেরা যে কত ছোট ছোট দেশে দুর্বল পাইয়া আগুন দিয়া জ্বালাইয়া মারবার চাইতাছে, সেগুলা কি আল্লাহ তাআলা দেখতাছে না? আসলে কি মেসি ভাই, আমার মনে হয় ফিলিস্তিনের মুসলমানদের বদদোয়া পড়ছে ওই যুক্তরাষ্ট্রের উপর। ফিলিস্তিনিদের, গাজার মুসলমানের এক একটা নিঃশ্বাস এক একটা আগুনের গুলা হইয়া তাদের পাহাড় পর্বত ঘেরাও করতেছে। আমি নিশ্চিত ভাই, আমি নিশ্চিত। হ হ ঠিকই কইছ রে, আমারও ঠিক এরকমই মনে হয়। আচ্ছা রে ভাই, তোরা আমারে বুঝা, সামনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, তোরা বিশ্বকাপ নিয়ে কথা কবি, তোরা এইসব এই পরের মাত নিয়ে কথা কইতাছত কে? আরে ধর বেটা, রাখ তোর বিশ্বকাপ, যেগুলা বাস্তব এগুলোই আমরা কইতাছি। আমেরিকা কি ভাবছে, তাদের দেশের ক্ষমতা বেশি দিকা তাদের দেশে কেউ আগুন ধরাইতে পারে না, তারাই শুধু মানুষের দেশে আগুন ধরায়। আজ আল্লাহ দেখাই দিতাছে তাদের দেশে কিভাবে আগুন ধরে। না তা অবশ্য ঠিক, তবে আর কি কই আর কি যে সামনে তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, বিশ্বকাপ লই একটু চিন্তা ফিকির করলে মনে হয় ভালো হইতো আর কি। আরে যা, বিশ্বকাপ নিয়ে আমাদের কি টেনশন, আমরা তো র্যাঙ্কিং নাম্বার ওয়ানই আছি, বুঝোস না। আর মেসি ভাই রাখেন ওর কথা, ওই র্যাঙ্কিং ট্যাঙ্কিং আর বিশ্বকাপ এগুলো ফালায়তন। যে বিষয় নিয়ে আমরা কথা শুরু করছিলাম, চলুন এই বিষয় নিয়ে কিছু কথা কই, কি কন আপনারা? হ হ রাইট, এই বিষয় নিয়ে আমরা কথা কই, চলো। মনে রাখো, ধরেছে উপরওয়ালা, এই ধরার উপরে কোনো ধরা নাই। হ ভাই হ, ঠিকই কইছেন। ওই যে যুক্তরাষ্ট্রের আগুনে পুরা যত ভিডিও আছে না, ওগুলোর মধ্যে ঢুকলেই দেখা যায় যে মানুষ শুধু কমেন্ট করতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এগুলা কমেন্ট করতেছে। আবার অনেকে তো বলতাছে নিশ্চিত এটা ফিলিস্তিনি মুসলমানদের বদদোয়া। মেসি ভাই কি বুঝেন, এইটার থেকে যুক্তরাষ্ট্রের কেমন ক্ষয়ক্ষতি হইল, আর তারা কি ওই তাদের নিয়ন্ত্রণে আনতে পারবে এই আগুনটা? আরে ভাই, যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্রে পুরো গাজাবাসীর শহরটা পুড়েছে, আর এখন আল্লাহর গজবে পুড়তাছে পুরা যুক্তরাষ্ট্র। কি বুঝো, বিষয়টা কি এত সহজ? বন্ধুরা, যুক্তরাষ্ট্রে লাগা সেই আগুন ক্রমান্বয়ে বেড়েই চলেছে, কোনোভাবেই যেন আয়ত্তে আনতে পারছে না এই আগুনকে। বন্ধুরা, ভিডিওটা যদিও এডিট, এই ভিডিওর মধ্যে মানুষের মনের কথা তুলে ধরা হয়েছে। যেখানেই এইসব ভিডিওগুলো প্লে করা হচ্ছে সবাই বলছে এগুলা নিশ্চিত ফিলিস্তিন মুসলমানদের আহাজারি আর কান্নার বদলা। সত্যিই মহান আল্লাহ তাআলা বড়ই মহান ও শক্তিশালী। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাহলে কি এতদিন পর মজলুম মুসলমানদের দোয়া কবুল হয়েছে? ঠিক এমনটাই ধারণা করছেন সবাই। মহান আল্লাহ তাআলা এরকম ভয়ঙ্কর আযাব থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।